হাই বন্ধুরা, welcome to my new blog. আজকে আমরা চলে এসেছি Howrah রেলওয়ে স্টেশনে। সেখান থেকে আমরা কাটোয়াগামী কতটি ট্রেন চলে সেগুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। এবং Howrah জংশন স্টেশন বিশ্বের ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলির মধ্যে একটি। ভারতের পশ্চিমবঙ্গের Howrah শহরে অবস্থিত। এটি প্রতিদিন 10 লক্ষেরও বেশি যাত্রীকে পরিষেবা প্রদান করে, যারা এই স্টেশনে থামে এমন 600টি ট্রেনে ওঠানামা করে। Howrah জংশন স্টেশন কলকাতা মহানগর এলাকায় পরিষেবা প্রদান করে এবং অনেক ট্রেন আন্তনগর লাইনে চলাচল করে। এই ঐতিহাসিক স্টেশনটি 1853 সালে খোলা হয়েছিল এবং বর্তমানে ভারতের পূর্ব রেলওয়ে কোম্পানি দ্বারা পরিচালিত হয়, যার সদর দপ্তর এখানেই অবস্থিত। আচ্ছা, Howrah থেকে কাটোয়াগামী কী কী ট্রেন যায় সারাদিনে সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলো, let's go. এই Howrah স্টেশনটি দুটি টার্মিনালে বিভক্ত। টার্মিনাল 1A আপনি 1 থেকে 15 নম্বর প্ল্যাটফর্ম পাবেন, যা পূর্ব রেলওয়ের স্থানীয় এবং দূরপাল্লার ট্রেনগুলিকে পরিষেবা দেয়। এবং টার্মিনাল 2A আপনি 16 থেকে 23 নম্বর প্ল্যাটফর্ম পাবেন, যা দক্ষিণ পূর্ব রেলওয়ের দূরপাল্লার ট্রেনগুলিকে পরিষেবা দেয়। এবং এই দুটি টার্মিনালের মাঝখানেই তোমরা পেয়ে যাবে Howrah মেট্রো পরিষেবা। সেই মেট্রো করে আপনারা শহরের যে কোনো প্রান্তেই চলে যেতে পারবেন। এত সুন্দর একটি Howrah স্টেশন। এই স্টেশনে যারা যারা আসেননি তারা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারো কিভাবে আসবে। স্টেশনে খাওয়া দাওয়ার জন্য প্রচুর সস্তা জায়গা রয়েছে, যার মধ্যে রয়েছে সর্বদা জনপ্রিয় রেলওয়ে রেস্তোরাঁ, বা যেখানে খাঁটি বাঙালি খাবার এবং ভারতীয় বিয়ার পরিবেশন করা হয়। স্টেশন কনক্রোসে আপনি অনেক ফেরিওয়ালাও পাবেন যারা সস্তা ভারতীয় খাবার বিক্রি করে। আপনি যদি পশ্চিমা স্বাদের কিছুর জন্য আগ্রহী হন তাহলে স্টেশনের কাছেই কেএফসির একটি শাখাও রয়েছে, সেখান থেকেও আপনারা খাবার কিনতে পারেন।
নিজের জিনিস নিজের কাছে সুরক্ষিত রাখুন। कृपया अपना सामान की स्वयं हिफाजत करें।
Howrah to Katwa যাওয়ার পূর্বে আপনাদের এই লাইনে মোট স্টেশন পড়বে 44খানা এবং Howrah থেকে কাটোয়াগামী যে কটা ট্রেন আছে সকাল থেকে সেগুলো আপনাদের বলছি। Howrah কাটোয়া লোকাল সকাল 5:30 AM প্রথম গাড়ি ছাড়ে এবং দ্বিতীয়টা ছাড়ে এক্সপ্রেস ট্রেন পুরী কামাখ্যা এক্সপ্রেস, সেটি ছাড়ে 7:30 AM এবং তারপরে বালুরঘাট এক্সপ্রেস ছাড়ে 7:50 AM এবং Howrah কাটোয়া স্থানীয় লোকাল ট্রেন সকাল 8টা থেকে ছাড়ে কাটোয়াগামী এবং তারপরে 10টা AM Katwa Howrah local ছাড়ছে এবং 12টা 10-এ ছাড়ছে Howrah Katwa local train. 2টো PM Malda town আন্তনগর এক্সপ্রেস ছাড়ছে। 2:30 Howrah Katwa galloping local train ছাড়ছে Howrah থেকে কাটোয়াগামী এবং তারপরে 4:05 PM Howrah Azimganj যাত্রী ট্রেন ওটা ছাড়ছে। 5:05-এ Howrah Katwa galloping local train ছাড়ছে। তারপর 6টা PM Howrah Katwa galloping local ছাড়ছে এবং দ্বিতীয় সন্ধ্যা 6:30 কামরূপ এক্সপ্রেস ছাড়ছে। আপনারা এটা সরাসরি Howrah থেকে কামরূপ যেতে পারবেন। এবং 7:25-এ Howrah কাটোয়া গ্যালোপিন লোকাল ছাড়ছে। 8:30 PM Howrah Katwa local ছাড়ছে Howrah থেকে কাটোয়া পর্যন্ত। রাত 10টায় পাহাড়ি এক্সপ্রেস ছাড়ছে এবং তারপর Howrah কাটিহার এক্সপ্রেস। এগুলোই আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আপডেট দিলাম। এবং আপনারা Howrah থেকে কাটোয়া পর্যন্ত যেতে এই ট্রেনের টাইম লাগে 3 ঘন্টা 35 মিনিটের মতো Howrah থেকে কাটোয়া পর্যন্ত লোকাল ট্রেনে, এবং এক্সপ্রেস ট্রেনে একটু কম টাইম লাগবে, কারণ এক্সপ্রেস ট্রেন সব স্টেশনে দাঁড়ায় না। Howrah to Katwa মধ্যে যেসব ঐতিহ্যশালী স্টেশন পড়ে সেগুলোর নাম আমি কিছু বলছি। প্রথমে যেটা বলছি, এই স্টেশনের মধ্যে ব্যান্ডেল জংশন, এখান থেকে বর্ধমান এবং কৃষ্ণনগর অন্য কোনো জায়গায়ও যাওয়া যায়। এবং তারপরে কালনা জংশন, কালনা জংশনের পরেই মডেল স্টেশন পড়ছে আমাদের সেই সমুদ্রগড় রেলওয়ে স্টেশন। এবং সমুদ্রগড় পার হয়ে মাঝখানে কালীনগর স্টেশনের পরেই আপনাদের ঐতিহ্যের শহর সেই নবদ্বীপ মায়াপুর যাওয়ার জন্য আপনারা নবদ্বীপ রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। এবং আপনারা যদি শর্টকাটে যেতে চান তাহলে আপনারা নবদ্বীপের পরের স্টেশন বিষ্ণুপ্রিয়া হল্টে নেমেও তোমরা মায়াপুরে যেতে পারবে। এটি হলো কৃষ্ণের ধর্মীয় স্থান, হিন্দুদের পবিত্র জায়গা। এই Howrah কাটোয়া রেলওয়ের মাঝামাঝিতেই পড়ছে। এবং নবদ্বীপ থেকে কাটোয়া যাওয়ার রাস্তা হলো 1 ঘন্টা তোমাদের লোকাল ট্রেনে লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা কীরকম লাগলো? যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। পরবর্তীতে কোনো নতুন কোনো ভিডিও আসলে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। এবং আপনাদের ওদিকে যদি কোনো ভালো জায়গা থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা গিয়ে ওখানে ব্লগ করে আপনাদের জায়গাটাকে ভাইরাল করার জন্য আমরা আছি বন্ধুরা। এবং ভারতীয় রেলের মতো সস্তায় ভ্রমণ আপনারা অন্য কোনো দেশ সে করতে পারবেন না, কারণ।